কেমন আছেন ভিউয়ার্স সবাই? সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গড়ের পরবর্তী অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, কোনো পরীক্ষায় একশো জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর আশি, যদি বিশ পার্সেন্ট ছাত্রকে বাদ দেওয়া হয় তবে বাকি ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হবে নব্বই। বিশ পার্সেন্ট ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? তো এখানে সমাধানে লিখব একশো জন ছাত্রের মোট নম্বর আশি গুণ একশো সমান সমান আট হাজার। বিশ পার্সেন্ট বাদে বাকি ছাত্র থাকে, তাহলে একশো জন ছাত্র থেকে বিশ জন বিয়োগ করে দিলে আশি জন। তাহলে আশি জন ছাত্রের মোট নম্বর হয় নব্বই গুণ আশি, যেহেতু অঙ্কে বলেছে তবে বাকি ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হবে নব্বই। তো এখানে নব্বই গুণ আশি সমান সমান বাহাত্তরশো এত নম্বর। সুতরাং বিশ পার্সেন্ট ছাত্রের মোট নম্বর কত হবে? আট হাজার থেকে বাহাত্তরশো বাদ দিলে থাকবে আটশো। অতএব বিশ পার্সেন্ট ছাত্রের গড় নম্বর কত হবে? তাহলে আমরা বিশ দিয়ে আটশোকে ভাগ দিলে হবে চল্লিশ। অতএব নির্ণয় উত্তর চল্লিশ। তো ভিউয়ার্স, এই সাথে আমি আরেকটি অঙ্ক আলোচনা করছি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে দ্বিতীয় যে অঙ্কটি আছে, এই অঙ্কটি প্রায় বিভিন্ন পরীক্ষায় পড়ে থাকে, এমসিকিউ পরীক্ষায়। তো রিটেন আকারে আমি সব অঙ্কগুলোই দিয়েছি রিটেন পরীক্ষার জন্য, বা এমনিতেও বোঝা যাতে যায় এমসিকিউ পরীক্ষায় উত্তর করা যাবে এর থেকে। তো এখানে যে অঙ্কটি আছে, এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান সমান বারো হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত হবে? তো আমরা সমাধানে লিখব, দেওয়া আছে এক্স ও ওয়াই এর মানের গড় নয়, যেখানে দেওয়া আছে, অতএব এক্স ও ওয়াই এর মানের সমষ্টি কত হবে? সমষ্টি বললে আমরা গুণ করে দেব, নয় গুণ দুই সমান সমান আঠারো। তাহলে এক্স ও ওয়াই এর মানের সমষ্টি পেয়েছি। এবার এখানে জেড এর মান বারো দেওয়া আছে, তাহলে আমরা একসাথে যদি এক্স ওয়াই ও জেড এর মানের সমষ্টি করি, সেক্ষেত্রে আমরা এখানে আঠারো যোগ বারো দিয়ে দেবো। যেহেতু জেড একা আছে তার জন্য যোগ চিহ্ন দিয়ে আমরা সমষ্টিটি সমষ্টি দেখিয়েছি, কিন্তু এখানে কিন্তু আমরা গুণ দিয়েছি।
যেহেতু এখানে এক্স ও ওয়াই দুজন আছে, তো এখানে আঠারো যোগ বারো করলে তিরিশ হবে। এক্স ও এক্স ওয়াই জেড এর মানের গড় তাহলে কত হবে? যেহেতু তিনজনের মানের গড় বলেছে তিন দিয়ে ভাগ দিতে হবে, এই তিরিশকে সমষ্টিকে তিনজনের সমষ্টিকে তিনজন দিয়ে ভাগ দিতে হবে, দিলে এখানে আমরা দশ পাবো। অতএব নির্ণয় উত্তর দশ। আমাদের বলেছে এক্স ওয়াই ও জেড এর মানের গড় কত, তাহলে আমরা পেয়েছি দশ। তো ভিউয়ার্স, এই হচ্ছে অঙ্ক দুইটি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি।